এক গ্রামে ছিল এক লোক, তার টাকা পয়সা অনেক ছিল, কিন্তু তার কোনো ছেলে সন্তান নাই। সে মনে মনে ভাবে, আমি মইরা গেলে এই টাকা দিয়া কি হইব? তাই ঠিক করল, সব টাকা গরিব মানুষরে দান করব। যেই কথা সেই কাজ। একদিন টাকার থলি হাতে নিয়ে রাস্তায় নামল। মনে মনে ভাবে, যাচাই কইরা টাকা দিব, এমনি এমনি না। কিছু দূর যাইতেই দেখে রাস্তায় এক অন্ধ ভিক্ষুক, এক হাতে লাঠি আরেক হাতে থালা, বয়স প্রায় আশি। লোকটা জিজ্ঞেস করে, এই ভিক্ষুক, সারাদিনে কত টাকা পাও? বাবা, দিনে চার পাঁচ টাকা পাই। লোকটা বলে, আমি যদি তোমারে একশো টাকা দেই তবে কি করবা? ভিক্ষুক বলে, একটা ছোট ঘর বানাইমু। আচ্ছা, যদি দুশো টাকা দেই? ভিক্ষুক বলে, ভালো ভালো খাবার খামু। লোকটা আবার বলে, যদি পাঁচশো টাকা দেই? ভিক্ষুক হেসে বলে, তাইলে একটা বিয়ে করমু। আচ্ছা, যদি এক হাজার টাকা দেই? এই কথা শুনেই ভিক্ষুক খেপে যায়, লাঠি তুলে চিৎকার করে, তুমি আমার সাথে তামাশা করতাছো নাকি? লোকটা ভয়কে বলে, আরে না না, আমি সত্যি টাকা দিমু। ভিক্ষুক মনে মনে ভাবে, টাকা তো আমারে দিবেই না, কিভাবে টাকা রাখা যায় আগে মানুষ দেখে জড়ো করি। এই বলে হঠাৎ ভিক্ষুক থালাটা রাস্তায় ছুঁড়ে ফেলে, পয়সা ছিটাইয়া যায় চারদিকে। দুই হাত তুলে চিৎকার করে, বাঁচাও বাঁচাও, আমার সব টাকা নিয়ে গেল। লোকজন দৌড়ে আসে, কিছু না বুঝেই ধনী লোকটারে ধরে মারধর করে। আর এই ফাঁকে ভিক্ষুক লাঠি হাতে দৌড়। <laughs> এই জন্যই বলে, সবসময় চোখে না দেখলেও বুদ্ধি দিয়ে দেখবা, নইলে দান করতে গিয়া নিজেই দান হয়ে যাইবা ভাই।